Hello guys, good afternoon. এখন বাজে সাড়ে ছটা, এখানে তো আটটায় সন্ধে, তোমরা জানো। আমরা এখন যাচ্ছি আরতি দেখতে, আর এখানে আরতি সাতটা থেকে হয়, অনেকটাই রাস্তা, সেই জন্য টোটো করে নিয়েছি। বরমশাই আর আমি দুজনে যাচ্ছি। তারপরে সব রুমে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। আর আজকেই আমাদের ঘোরা লাস্ট, সেখানকার মতো এবছরের মতো ঘোরা লাস্ট। আবার যদি কোনোদিন আসতে পারি তাহলে আবার এখানে ঘুরবো আর কি। এবছরে এখনো মানুষজন চান করছে। জলের তোড় দেখেছো? একটু মানে জলটা কমেছে হালকা। সো চলো, যদি সামনে থেকে দেখতে পাই অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এইটুকুই। টোটো থেকে নেমে পড়েছি, নেমে একটুখানি হাঁটছি, তারপরে পাবো গঙ্গা।
ये खड़े नहीं है, ये ब्लैक वाला ब्लैक वाला बोर्ड है।
নতুন নতুন জায়গায় গেলে নতুন নতুন অভিজ্ঞতা। আজকে তোমাদের সঙ্গে আমি একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি। দেখতেই পাচ্ছ আমরা এখন হরিদ্বারে আছি। হরিদ্বারের সন্ধ্যা যে আরতি হয়, মানে গঙ্গাকে যে আরতি করা হয় সন্ধ্যাবেলা, তো ওটাই আমরা দেখার জন্য এসেছি। তো দেখতেই পেলে তোমরা, টোটো করে আসলাম। তো এখানে আসার পর অনেকটাই ভিতরে আসতে হবে হেঁটে, টোটো থেকে নেবে ওই তিন চার মিনিট নাগাদ হাঁটতে হবে আর কি। তো যাই হোক, যথারীতি আমরা হেঁটে আসলাম। আসার পর এখানে আমরা মানে ঠিকই যাচ্ছিলাম, যেখানটা মেন আরতিটা হয় সেখানেই যাচ্ছিলাম ঠিকঠাক। তো হঠাৎ করে একটা মানে ওখানে যে ব্রাহ্মণগুলো থাকে, হঠাৎ করে এসে বলছে যে তোমরা আরতি দেখবে তো, ওদিকে যেও না, এদিকে আসো। তো আমরা ঠিকই যাচ্ছিলাম, আমরা তো কোনোদিনও এর আগে আসিনি যে জানবো কোন দিকে আরতিটা হয়। তো মানুষজনকে জিজ্ঞাসা করে করেই আসছিলাম। তো যাই হোক, তো উনি বললেন যে চলো এইদিকে আরতি হয় বলে আমাদেরকে নিয়ে গিয়ে যথারীতি ওখানে বসালো, বললো এখানে বসো। তারপর হঠাৎ করে এসে বলল, মানে হাতের মধ্যে প্রদীপ ছিল, একটা ডালা ছিল, তাতে ফুল, ওই শালপাতার মধ্যে ফুল, তারপরে প্রদীপ, এইসব অনেক কিছু ছিল আর কি। তো সেইভাবে খুঁটিয়ে দেখিনি। যাই হোক, আমরা তো মানে পুরো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি। তো উনি বললেন যে পুজো কোনটাই নেবে, পঞ্চাশ নেবে না একশো নেবে না দেড়শো নেবে?
তারপরে আরও আরও অনেক মানে এ বলছে পঞ্চাশ থেকে স্টার্ট। তো আমাদের এ বললো ঠিক আছে মিডিয়ামটাই নিই, বলে মিডিয়ামটা আমরা নিয়েছি। তো তারপর বললো ধরো, বলে দুজনে মিলে ধরালো। তখনই আমরা বুঝতে পেরেছি কিছু একটা ব্যাপার আছে। যাই হোক, তারপরে ওটা আমাদের দুজনকে মিলে একসাথে ধরালো, সব নাম জিজ্ঞাসা করলো, বাড়িতে কে কে আছে সব কিছু জিজ্ঞাসা করে এক এক করে সংকল্প করে বললো এটা ভাসিয়ে দাও, ভাসিয়ে দিলাম। এবার হ্যাঁ বলতে ভুল করলাম, যখন ওটা সংকল্প হচ্ছিল তখন আমাদেরকে জিজ্ঞাসা করলো যে কটা ব্রাহ্মণকে নিয়ে সংকল্প করব। তখন তো আমরা কিছু বুঝতে পারিনি যে কটা ব্রাহ্মণ। তখন বলছে, আমরা তখন বললাম যে হিন্দিতে ওনারা বলছিলেন যে হ্যাঁ কটা ব্রাহ্মণকে নিয়ে এরা এটা, এটা সংকল্প হবে। তখন আমরা জিজ্ঞাসা করলাম যে এটা কি ব্যাপার। তখন বললো যে তুমি যে পয়সাটা দান করবে এতে, তো সেই পয়সাটা তোমার পয়সাটা তিনটে ব্রাহ্মণ খাবে, পাঁচটা ব্রাহ্মণ খাবে, নটা ব্রাহ্মণ খাবে, এরকম ব্রাহ্মণরা খাবে। তখন এ বললো আমি একটা ব্রাহ্মণকে, বলছে না একটা ব্রাহ্মণ হবে না, তিনটে, তিনটে থেকে স্টার্ট, মিনিমাম তিনটে থেকে তোমাকে করতে হবে। তোমার টাকাটা তিনটে ব্রাহ্মণ থেকে, মানে তুমি যদি চাও তিনটে ব্রাহ্মণে তোমার এটা ভোজন করবে, মানে প্রসাদ বানিয়ে খাবে আর কি। তো আমরা বললাম ঠিক আছে নাও তিনটেই নাও, বলে তিনটে নিলাম। তিনটে ব্রাহ্মণে নিল এগারোশো টাকা। তো এগারোশো আর এদিকে প্রসাদের জন্য নিয়েছে ওই তেরোশো টাকা মতো নিয়েছে। তো আমরা তো পুরো ভ্যাবাচাকা খেয়ে গেছিলাম। তারপর দুজন দুজনার দিকে দেখছি, যাই হোক হয়ে গেল। তারপর ওখানে বসেই আছি বসেই আছি, এই আরতি হয় এই আরতি হয়, বসেই আছি। হঠাৎ করে মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, ভালোই বৃষ্টিটা পড়ছে। আর এমন জায়গায় আমাদের বসিয়েছে পুরো একদম গঙ্গার একদম মানে কি বলবো সিঁড়িটা, মানে যেখানে জলটা শেষ হচ্ছে সেই উপর সিঁড়িটাতে বসিয়েছে, মানে হালকা তো মানে এ টাইপের আসছে জলটা। তো এসে আমাদের জামা পা সব ভিজে যাচ্ছিলো। তারপরে ও বললো বৃষ্টি এসে যাচ্ছে, চ উঠে পড়ি, বলে উঠে পড়লাম। উঠে যথারীতি আমরা উপর দিকে আসছি। তো আস্তে আস্তে তারপরে দেখছি এখানে কোথায় আরতিটা হচ্ছে। ওকে বলছি চলো আমরা সামনের দিকে এগাই, বলে এগিয়ে এগিয়ে যাচ্ছি। গিয়ে দেখি যে আরতিটা মানে আর দু তিন মিনিট যদি লেট করতাম দেখতেই পেতাম না, এমন পজিশানে হয়েছে জানো তো। যাই হোক কপালে ছিল তাই দেখতে পেয়েছি আর কি। এবারে হু হু করে দুজনে ছুটছি, মানে আরতি দেখবো এরকম আর কি। এবার আমাদের দলে যারা ছিল ওরা তো মানে রুমে ছিল, তারপরে ওরাও হঠাৎ করে ফোন করছে যে আমরা এসছি। এবার খোঁজা তো মুশকিল, এটা তো আর আমাদের গ্রাম নয় যে একটা জায়গার নাম বলবো সেখানে খুঁজে পেয়ে যাব। যাই হোক তো আমরা বলছি যে এরম ব্রিজের নিচে আয়, ব্রিজের নিচের দিকে আছি, এরকম একটা লোকেশান দেওয়া হচ্ছে। তারপর আমরা দুজনে ঠিকঠাক জায়গায় পৌঁছেছি। যাই দেখছি আরতিটা হবে হবে, মানে শুরু হয়নি। আমি তো হাঁ করে ভিতরে ঢুকে যাচ্ছি, জানো ছোটোখাটো মানুষ ঢুকে যাচ্ছি। আর ও বলছে যাস না যাস না, হারিয়ে যাবি হারিয়ে যাবি। দূর তোর হারিয়ে যাওয়া। আমি ভিতরতে একদম সামনে চলে গেছি, একদম গঙ্গার সামনে গিয়ে এপার থেকে সুন্দর করে একদম আরতিটা দেখতে পেলাম। মানে গিয়ে দাঁড়ালাম, আরতিটা স্টার্ট হলো, মানে কি যে ভালো লাগলো।
বলে বোঝানো যাবে না। সত্যি কথা বলতে কেদারনাথ থেকে ঘুরে এলাম, তুঙ্গনাথ, আরও মানাগ্রাম, সোনপ্রয়াগ, তারপরে তোমার সীতাপুর, মানে নানা জায়গায় গেছি, নানা জায়গায় পুজো দিয়েছি, কিন্তু কোথাও মুরগি হয়নি, এখানটায় মুরগি হয়ে গেছে। এবার ওকে বলছি যে আমরা ঠকে গেলাম, তারপরে আমি ও বলছি, তারপরে আমি বলছি যে ছাড়ো, মন থেকে মেনে নাও, মানে মন থেকে ঠাকুরকে দিয়েছি, ভাবো যে মন থেকে দিয়েছি, ব্যাস, এটা নিয়ে আর কোনো কথা বলার দরকার নেই। আমরা জানতাম না এটা এরকম সিস্টেম, কী করে আর জানবো, এর আগে কি এসেছি, আর কারো মুখে কোনোদিনও শুনিও নি এরকম অভিজ্ঞতার কথা। তাই তোমাদেরকে বলে দিলাম, হরিদ্বারে যদি যাও, যদি তোমরা মন থেকে চাও এরকম কিছু বা মানে করবে তাহলে ঠিক আছে, আর যদি না চাও তাহলে কিন্তু ওরকম যখন কোনো ব্রাহ্মণ বা কোনো পুরোহিত তোমাদেরকে এরকম জিজ্ঞাসা করবে, বলবে, তোমরা কিন্তু অ্যাভয়েড করে চলবে, নাহলেই কিন্তু তোমাদের যাবে, বুঝতে পেরেছো তো? তো সেটা কথা নয়, ঠাকুরকে দিয়েছি ঠিক আছে, আমাদের টাকায় ব্রাহ্মণ তিনটে ব্রাহ্মণই খাক আর একটা ব্রাহ্মণই খাক, বা ওরা টাকাটা নিয়ে যা খুশি করুক, সেটা আমার দেখার দরকার নেই। দিয়েছি বলে বলছি না, নিজে নিজে একটা মানে মুরগি টাইপের জিনিস হয়ে গিয়েছিলাম এই আর কি। সো এখানে দেখতেই পাচ্ছ, আমি কথা বলতে বলতে তোমাদের এখানে কি হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আরতি হচ্ছে, গঙ্গা আরতি। তো এটা দেখার জন্য আমরা জাস্ট মানে কি বলবো তোমাদেরকে, একদম মানে ও নিজেদের অভি দেখা যাওয়া অভিজ্ঞতাগুলো যদি মুখে বলে মানে বোঝানো যেত তাহলে তো অনেক কিছুই হয়ে যেত। যাই হোক, যতটা পেরেছি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। আর গঙ্গাটা অনেকটাই দূর মানে ডিস্টেন্সে আছে, সেহেতু ওই ওই পারে যেহেতু হচ্ছে খুব একটা দেখাতে পাচ্ছি কি না জানি না। এই দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি, ওটা হচ্ছে মেন মন্দির, আর ওইদিকে আরতিটা হচ্ছে, মানে আরতিটা অনেক দূর থেকেই হচ্ছে, পুরো ভিতর থেকে এই দিক, এই সাইড, এই সাইড, এই সাইড, পুরো অনেক কিছু হচ্ছে। যাই হোক, শেষে আমরা একটুখানি আরতির আগুনও পেয়েছিলাম মাথায় নেওয়ার জন্য, খুবই মানে সুন্দর। মানে এটা আমাদের হরিদ্বারের আরতি, আমরা যেদিন প্রথম দিন এসেছিলাম সেদিনে দেখার ইচ্ছা ছিল, যেহেতু আমাদের শরীর টায়ার্ড ছিল দুদিন ট্রেন জার্নি করার পর, আর মানে শরীর আর দিতে পারছিল না, তাই দেখা হয়নি। আর এটা শুরু হয়েছিল, সবাই বলছিল সাতটা সাতটা, এই সাতটা দশ থেকে পনেরোর মধ্যে, এই হচ্ছে ব্যাপার। আর এটা এই ভিডিওটা মানে আমি তোমাদেরকে দেখাতে কতটা পাচ্ছি জানি না, তোমরা মানে দেখছো মানে তোমরা কিন্তু লাকি বলতে পারো। এটা কিন্তু সবাই দেখতে পায় না, মানে সময়ে মানে দেখতে পায় না আর কি, বুঝতে পেরেছো তো? সময়টা পার হয়ে গেলে আর কি করে দেখতে পাবে। আর এইদিকে একটা এলসিডি লাগানো আছে, ওখানেও দেখানো হচ্ছিল। একটা এলসিডিতে দেখা আর একটা নিজের চোখে দেখা অনেক তফাৎ, আকাশ পাতাল তফাৎ আছে। যাই হোক, এখানটা যে আরতি হচ্ছে, গঙ্গা জলটা দেখছো কত ধীর স্থিরভাবে যাচ্ছে, কিন্তু আদারওয়াইজ এই এই মানে এই পাশটা থেকে আবার একটুখানি সাইডে সরে গেলেই গঙ্গা জলের স্রোতটা দেখলে না তোমরা পুরো অবাক হয়ে যাবে। রাত্রির বললে অতটা ভালো বুঝতে পারছো না। আর মানে কি বলবো, এখানটার জলটা এত ধীর স্থিরভাবে যাচ্ছে, মানে একটা মানে সেই বলে না অলৌকিক ব্যাপার, সেই অলৌকিক ব্যাপারের মতন হচ্ছে। এখানটা ধীর স্থিরভাবে যাচ্ছে, তারপরে জলের স্রোতটা এত বেগে যাচ্ছে মানে বলার মতো নয়। যাই হোক, তোমাদেরকে আরতিটা দেখালাম, তোমাদের কিরাম লাগলো সেটা অবশ্যই কমেন্টে বলো। আমাদের তো মানে একদম মন প্রাণ জুড়িয়ে গেছিলো। আর এখানটায় যেহেতু একটা গঙ্গা আরতির গান চলছিল, সেই জন্য আমি তোমাদেরকে কিন্তু সাউন্ডটা দিতে পারলাম না। যাই হোক, এখানেই দেখো এলসিডিটা বলছিলাম, এটা বিশাল বড় এলসিডি, মানে ফোনেতে হয়তো ছোট লাগছে। যাই হোক, এটা আরতি হওয়ার কিছুক্ষণ পর এই যে একটুখানি ফাঁকা ফাঁকা হয়ে গেছে, বুঝতেই পারছো এখানটা কি পরিমাণে যে ভিড় ছিল। আর এখন দেখো পুরো ফাঁকা। যাই হোক, আজকের ব্লগটা কিরম লাগলো সেটা অবশ্যই বলো। Tata, bye bye.